নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা এই মধুরাত গল্পের অন্তিম পর্ব। বাইয়ের ঘোষপাড়াটায় ঢুকে দেখি বাড়িঘর বলতে কিছুই নেই। ক্রমশ এগিয়ে গিয়ে যখন আমাদের সেই বটগাছটার সামনে গিয়ে পৌঁছলাম, তখন সত্যই আমার কান্না পেল। আমাদের জন্মভূমি, পৈতৃক VITA ছাই খড় বিচুলির তলে চাপা পড়ে আছে। মাটির দেয়ালগুলো আগুনে ঝলসে কালো হয়ে গেছে। শুধু আমাদের বাড়ি নয়, গোটা গ্রামের যেদিকেই তাকালাম সেদিকেই ওই একই অবস্থা মনে হলো। কোনো দৈত্য দানব বোধহয় ঝড়ের বেগে এসে গোটা গ্রামটাকে চোখের নিমেষে শ্মশান করে ফেলে রেখে গেছে। শুধু আগুনে পোড় খাওয়া মাটির দেয়ালগুলো যেন সেই নির্মম অত্যাচারে নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চোখের জল ফেলতে ফেলতে নীরবে চলে এলাম গ্রাম থেকে। বাড়ির সকলের জীবনের পরিণতি ভেবে বুক ফেটে কান্না এলো। তারপর আর দেরি না করে সাগরপাড়ার বাসায় এসে শোকে উন্মাদিনী প্রায় মা ও চামেলিকে নিয়ে ঢাকায় চলে এলাম পরের দিন। ছুটি নিলাম অফিস থেকে এক মাসের জন্য। তারপর প্রচুর অর্থ ব্যয় করে সীমান্ত পার হয়ে চলে এলাম ভারতে। ঢাকেশ্বরী মিলের অমল বোসের কথা তোমার বোধহয় মনে আছে দাদা। পাকিস্তান ছেড়ে চিরতরে চলে আসার সময় তার কাছ থেকে একটা চিঠি নিয়ে এসেছিলাম। কলকাতায় গিয়ে বোসদার ভাইকে খুঁজে বের করলাম। চিঠিটা দিতেই তিনি আমাকে সহানুভূতি দেখালেন যথেষ্ট। তারই চেষ্টায় অল্প কয়েকদিনের মধ্যে একটা চাকরি জুটে গেল আমার। তারপর আপ্রাণ খেটে গত বছর প্রমোশন পেয়ে আমি জলপাইগুড়ি বদলি হয়ে এসেছি। তাহলে তুই ওদের নিয়ে রাজশাহীর বাড়ি থেকে চলে আসবার পর আমি খোঁজ করতে দিয়েছিলাম, মিনার বলতে শুরু করে। কেউ কোনো কথাই তখন বলতে পারল না। তুই তো সেই সাংঘাতিক রাত্রির বিভীষিকা দেখিসনি রাজু। পশু শক্তির পাষণ্ড আক্রমণের পর যখন সব শেষ হয়ে গেছে, তারপর শুধু তুই ধ্বংসাবশেষ দেখে এসেছিস। দেখিনি, তাই বুঝতে পারলাম না যে কেমন করে আমাদের ওই 1800 পরিবার অধ্যুষিত বর্ধিষ্ণু দ্বারসা কর্ণহার গ্রামখানি এক রাত্রের মধ্যে শ্মশান হয়ে গেল। নানান রকম মর্মান্তিক দৃশ্য সারা রাত একের পর এক দেখে আমি তখন সম্পূর্ণ হতবাক। কে যে বন্ধু, কে যে শত্রু, তাও উপলব্ধি করার ক্ষমতা যেন তখন আমার হারিয়ে গেছে। নাসিরের বাড়ি গিয়ে দেখি সত্যিই কেউ নেই। পাশের বাড়ি কার কাছে যেন খোঁজ করলাম, শাহ মোহাম্মদ সেখান থেকে বেরিয়ে এসে বলল, কাল রাতে একদল লোক এসে ওর বাড়িতে যে কটা আশ্রিত হিন্দু ছিল সব কটাকে মেরে ফেলেছে। অবশ্য মেয়েগুলোকে নাকি জানে মারেনি, তবে তারা এখন কোথায়, তাদের কে কোথায় নিয়ে গেছে তা কেউ বলতে পারে না। নাসির নাকি তাদের বাধা দিতে গিয়ে দারুণ জখম হয়েছে, রাতেই ওকে শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমার মাথায় তখন বজ্রাঘাত হলো, দিশেহারা হয়ে ওখানেই বসে পড়লাম। তারপর কোথায় অজ্ঞান হয়ে গিয়েছিলাম। একটু পরে জ্ঞান ফিরতেই দেখি শাহ মোহাম্মদ একটা পাখা দিয়ে আমার মাথায় বাতাস করছে। চোখ মেলে আমাকে চাইতে দেখে ও সান্ত্বনার সুরে বলল, বাবু অত চিন্তা করছেন কেন, আপনার শরীর খারাপ হবে। সব মনে পড়ে গেল আবার, তাড়াতাড়ি উঠে পড়লাম। চলুন বাবু, আপনাকে টাউনে রেখে আসি, এখানে থাকা আর ঠিক হবে না। না না, আমি গ্রামটা একবার খুঁজে দেখি, ওদের কোথাও যদি পাই। এই বলে আবার ছুটতে লাগলাম। রাস্তার ধারে খানা ডোবায় অনেক মৃতদেহ দেখলাম, কোনোটাই আমাদের বাড়ির কারো বলে মনে হলো না। শাহ মোহাম্মদ তখনও আমার পাশে ছায়ার মতো চলেছে। একটা বাবলা গাছের তলায় দুটো শিশুর খণ্ডিত দেহ পড়ে আছে দেখলাম। ওদের শরীরের বিভিন্ন অংশ চারিদিক ছড়িয়ে রয়েছে। ওই রকম দৃশ্য দেখে হঠাৎ আমি বলে উঠেছিলাম, উফ, কি নৃশংস! জন্তু জানোয়ারের বোধহয় খাওয়ার জন্য তাদের শিকারকে এত নৃশংসভাবে হত্যা করে না। শাহ মোহাম্মদ বলে, বাবু, আল্লাহ এর বিচার করবে। একই ধর্মাবলম্বী এই শাহ মোহাম্মদ, অথচ কতখানি পাপ পুণ্য বোধ। অত দুঃখের মধ্যেও সেদিন লক্ষ্য করেছিলাম শাহ মোহাম্মদের চোখের জল। কাঁদতে কাঁদতেই সে বলেছিল, বাবু, নারায়ণবাবুকে কাল আমি জান দিয়ে বাঁচিয়েছি। ভোর রাতের একটু আগে ছোট বেড়ার সাথে তাকে টাউনে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আর কাউকে পারলাম না বাঁচাতে। আমার জিন্দেগিতে এরকম কোনোদিন দেখিনি। তখন 10টা বেজে গেছে। টাউনের পথে রওনা হয়ে সড়কে উঠে গিয়ে দেখি মিলিটারি আসছে। ধুতি পরা দেখে প্রথমেই আমাকে ধরে একটা জিপে তুলল। কেন? এতক্ষণে সবিতা হঠাৎ প্রশ্ন করল। বিপদাপন্ন অত্যন্ত একজন হিন্দুকে তো বিপদ থেকে উদ্ধার করা হলো, এই হয়তো ভেবেছিল তারা তখন। দু একটা মুসলমানকে হাজত ভ্যানে তুলল, দু চারটে রোলার দিয়ে পিটাতেও দেখলাম। তারপর অন্যরা সব ক্রমশ গ্রামের মধ্যে ঢুকে পড়ল। আর একজন পুলিশ আমাকে জিপে করে রাজশাহী টাউনের মালোপাড়া পুলিশ ফাঁড়িতে নিয়ে গেল। তারপর সেখান থেকে আমাকে একটা অস্থায়ী ক্যাম্পে নিয়ে যাওয়া হলো। সেখানে যে সমস্ত হিন্দু মরতে মরতে ভাগ্যের জোরে কোনো রকম বেঁচে গেছে তাদের এনে রাখা হয়েছিল। তারপর টাউনের বাসায় কাউকে না পেয়ে সেদিন সন্ধ্যের ট্রেনেই ঢাকা রওনা হয়ে গেলাম। কিন্তু ঢাকাতেও তাদের কাউকে না পেয়ে শেষে রওনা হলাম হিন্দুস্তান অভিমুখে। অতপর সেই মারাত্মক ঝড়ের পর ঝাপটা খাওয়া পাখির মতো ডানা ঝটপট করতে করতে উড়ে এসে পড়লাম প্রথমে গঙ্গারামপুরে, তারপরেই শিলিগুড়িতে।
ঘটনাটা বলা শেষ করতেই সবিতা বলে ওঠে, মৃণালদা, প্রথম যেদিন তোমার জীবন কাহিনী বলতে গিয়ে শেষ পর্যন্ত বলনি, সত্যি তা যে এত দুঃখের তা আমি কল্পনা করতে পারিনি। ওই জন্যই তোমায় সর্বদা নিরানন্দ আত্মকেন্দ্রিক। বিশেষ করে যখন বেহাগ গাইতে, তখন দেখতাম তুমি যেন সেই রাগের সুরের মধ্যে অদ্ভুতভাবে ডুবে গেছো। তোমার পুঞ্জীভূত দুঃখ যেন স্রোতস্বিনীর পরিগ্রহ করেছে। আমাদের পরিবারের মতো অবস্থা যেন আর কারো পরিবারের না হয়, এইটুকু প্রার্থনা করি ভগবানের কাছে। সবিতা। রঞ্জন কথা কটা বলে সকলকে তাড়া দেয় শুয়ে পড়ার জন্য। অনেক রাত হলো, চলো দাদা আমরা শুয়ে পড়ি। রঞ্জনের সাথে মৃণাল বেরিয়ে যায়। ডিম লাইটটা জ্বালিয়ে দিয়ে সবিতা কবিতা দুই বোন শুয়ে পড়ে। বেশ কদিন পরে ববিতাদের ক্লাবে অত্যন্ত জাঁকজমকের সাথে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন নৃত্য থেকে শুরু করে পশ্চিমী দেশগুলোর অন্যতম নৃত্য প্রদর্শনীর আয়োজন করেছে। ববিতার সেদিন রাত্রের সেই অনুষ্ঠানে বহু গণ্যমান্য অতিথিদের নিমন্ত্রণ করা হয়েছে। ববিতা সকাল থেকেই ক্লাবে ডেকোরেশন, রিহার্সাল প্রভৃতি সারাদিন এসে ব্যস্ত। অনেক নিমন্ত্রিত অতিথিদের সাথেই রঞ্জন, কবিতা, সবিতা সেখানে আসন গ্রহণ করল। ঠিক সন্ধে 7টার সময় মঞ্চে সিল্কের পর্দাটা আস্তে আস্তে দুপাশে সরে গেল। অডিটোরিয়ামের রং বেরঙের লাইটগুলো সব নিভে গেল। ওদিকে মঞ্চের আলো আস্তে আস্তে উজ্জ্বল হয়ে উঠল। এক মহিলা নৃত্য পটীয়সী ভারতীয় নৃত্যের বিভিন্ন মুদ্রা প্রদর্শনে নৃত্য শুরু করল। বিপুল করতলের মধ্যে তা শেষ হলো। তারপর মণিপুরী, জিপসি, উচ্চাঙ্গ নৃত্য প্রভৃতি একের পর এক শেষ হয়ে যাবার পর শুরু হলো পশ্চিমী নৃত্য, বল ডান্স। দেখতে দেখতে অনুষ্ঠানের সর্বশেষ আইটেম টুইস্ট ডান্স শুরু হলো। চারজন যুবক যুবতী টুইস্ট নাচছে, তাদের মধ্যে একজন ববিতা। মিউজিক যখন দ্রুত লয়ে, নৃত্যশিল্পীরা যখন চরম আবেগে শরীরের বিভিন্ন অংশে ভাঁজ উৎকটভাবে দেখাতে ব্যস্ত, দর্শকরা তখন নৃত্যের আমেজে সম্পূর্ণ অভিভূত হয়ে গেছে। ঠিক তখন কারা যেন হঠাৎ হৈ হৈ করে মারমুখরূপ ধারণ করে দর্শকদের উপর ঝাঁপিয়ে পড়ল। মঞ্চের লাইটটা কে যেন মুহূর্তে নিভিয়ে দিল। সমস্ত হলঘরখানি একদম অন্ধকার হয়ে গেল। শুধু কয়েকটা আর্তনাদ শোনা গেল আর ধস্তাধস্তির শব্দ। সেই অন্ধকারে যে যেদিককার দরজা দিয়ে পারল ছুটে বেরিয়ে গেল। শুধু আর্তনাদ আর ধস্তাধস্তি। নাচ হঠাৎ থামিয়ে ববিতা তখন মঞ্চের মধ্যেই দাঁড়িয়ে অন্ধকারের ব্যাপারটা বুঝতে চেষ্টা করে। হঠাৎ কে যেন পেছন থেকে তাকে অন্ধকারের মধ্যে জাপটিয়ে ধরল। ববিতা টু শব্দ করার আগেই মুখটা কাপড় দিয়ে বেঁধে ফেলেছে।
লোকটি ববিটাকে পাজাকোলা করে তুলে নিল, কিন্তু যেই গ্রিন রুমের দরজা পেরোতে যাবে অমনি সে খেল চরম আঘাত। কে একজন এসে এক ঝটকায় ববিটাকে তার কাছ থেকে কেড়ে নেয়। তারপর দুজনে ববিটার হরণকারীকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে অন্ধকারের মধ্যে অন্তর্হিত হয়। ববিটার মুখের কাপড় খুলে দিতেই ববিটা চেঁচিয়ে ওঠে, কে আমাকে ধরে নিয়ে যাচ্ছে এরা, আমায় বাঁচাও। চিৎকার শুনে দু একজন পালাতে পালাতে শুধু একজন ববিতার দিকে তাকালো মাত্র, কিন্তু তার বেশি নয়। কেউ এগিয়ে এলো না ববিতাকে সাহায্য করার জন্য। অসহায় অবস্থায় ববিতা যখন কাঁদতে শুরু করেছে তখনই এক বলিষ্ঠ হাত তার পিঠে এসে থামে। পুরুষ কণ্ঠে কে যেন বলে ওঠে, আবার তুমি টাইট ড্রেস পরেছ, তুমি এখানে? ববিতা প্রশ্ন করে। হ্যাঁ, লুট করতে এসেছিলাম, এই বলে শামু চলে যাচ্ছিল। ববিতা তাড়াতাড়ি উঠে বলে উঠল, দয়া করে একদিন আমার সঙ্গে দেখা করবেন, কিছু দরকারি কথা ছিল। বেশ, কাল রাত 10টায় ইউনিভার্সিটি ফার্স্ট গেটের কাছেই আমায় পাবে, একা আসবে, নইলে পাবে না। বিদ্যুৎ চমকের মতো হঠাৎ সব কটা লাইট জ্বলে উঠল। শামুও যেন ভেলকিবাজির মতো সেই মুহূর্তে ববিটার পাশ থেকে অদৃশ্য হয়ে গেল। হলের মধ্যে মৃণালরা তখন দাঁড়িয়ে রয়েছে। রঞ্জনের কাঁধে কে যেন একটা মারাত্মক অস্ত্র দিয়ে আঘাত করেছে। তার এক বন্ধুর স্ত্রীর গা থেকে দুজন লোক সমস্ত গয়না অন্ধকারের মধ্যে জোর করে খুলছিল। সেই সময় রঞ্জন বাধা দিতে গিয়েই ওই অবস্থা। অনেক রাতে রঞ্জনকে হসপিটালে ভর্তি করে দেওয়া হলো। প্রচুর রক্তক্ষরণের পর সম্পূর্ণ সে নিস্তেজ হয়ে পড়েছে। পরের দিন সমস্ত দিন ধরে আপ্রাণ চেষ্টা চালাতে থাকলো রঞ্জনের চিকিৎসার। জমে মানুষে টানাটানি চলতে লাগলো। বিকেলে ডাক্তার বললেন রক্ত লাগবে। যে গ্রুপের রক্ত প্রয়োজন তা তৎক্ষণাৎ স্টকে পাওয়া গেল না। কবিতা, সবিতা, ববিতা সকলেই এগিয়ে এলো রক্ত দেবার জন্য। কারুর গ্রুপের সঙ্গেই রঞ্জনের গ্রুপের রক্ত মিলল না। তবু চেষ্টা চলতে লাগলো। শুধু মৃণালের রক্ত খানিকটা নেওয়া হলো। এদিকে পূর্বের কয়েকটা ঘটনাতেই শামুর প্রকৃত পরিচয়টা ববিটা কিছু আঁচ করেছিল। সে বাবার মোটরসাইকেল নিয়ে রাত 10টায় নকশালবাড়ি খড়িবাড়ি রোড ধরে রওনা হলো। বেপরোয়া মেয়ে হলেও যতই ইউনিভার্সিটির কাছে এগিয়ে আসতে লাগলো ততই বুকটা দুরদুর করতে লাগলো। ফার্স্ট গেটটার সামনে আসতেই দেখলো কেউ কোথাও নেই। স্টার্টটা বন্ধ করে দিয়ে যেই মোটরসাইকেল থেকে নেমেছে অমনি কে যেন পিঠে হাত রাখল। ববিটা দারুণভাবে চমকে উঠল। মোটর সাইকেলটা পড়ে যাচ্ছিল, হঠাৎ সেটা শামুই ধরে ফেলল। খুব ভয় পেয়ে গেছো তাই না? শামু প্রশ্ন করে। কি যে মানুষ তুমি, এখনই ফিট হয়ে যেতাম। তুমি না হয় গুন্ডা, তোমার ভয় ডর কিছু নাই, কিন্তু আমি তো তা নই, উপরন্তু মেয়ে ছেলে, ববিটা উত্তর দেয়। মিষ্টি হেসে শামু বলে, তাই নাকি? চলো ওখানে গিয়ে বসি। দুজনে রাস্তার একধারে ঘাসের উপর গিয়ে বসে। পাশেই মোটরসাইকেলটা দাঁড় করিয়ে রাখে। শামু প্রশ্ন করে, কি ব্যাপার বলো তো, হঠাৎ তলব?
উত্তরে একটু হেসে ববিটা বলে, এমন কিছু নয়, তোমার সঙ্গে এ যাবৎ ভালো করে কথা বলা হলো না, যখনই দেখা হয়েছে তখনই বিপদের মধ্যে। ববিটাকে আদর করে পাশে টেনে নিয়ে শামু হেসে বলল, ও তাহলে গুন্ডার সঙ্গে তুমি মিশতে চাও? আমি জানি তুমি গুন্ডা নও, নিশ্চয়ই হঠাৎ কারো উপর রাগ করে তুমি বিপথে এসেছো। শামুর বলিষ্ঠ হাত চেপে ধরে ববিটা বলে, সত্যি করে বলো তো, কেন কেন তুমি এমন হলে? আশ্চর্য মেয়ে তুমি তো। ভয়ঙ্কর গুন্ডা সর্দার শামুর পাশে একলা এত রাতে বসে নির্ভয়ে প্রশ্ন করছো আমি কেন গুন্ডা হলাম? হ্যাঁ, তুমি গুন্ডাই হও আর যাই হও, তুমি আমার কাছে শামু, একজন বলিষ্ঠ পুরুষ। আমার প্রাণ বাঁচিয়েছ, তুমি আমার ইজ্জত বাঁচিয়েছ। তোমাকে আমি ভয় পাই না, তোমাকে আমি ভালোবাসি। তা না হলে বাড়িতে অসুখ থাকা সত্ত্বেও একা এত রাতে এত দূর আসতাম না। বেশ, তবে শোনো। আস্তে আস্তে শামু বলতে শুরু করে, প্রায় 7 বছর আগে আমি পাকিস্তান থেকে এখানে চলে আসি। আমার তখন খুব অল্প বয়স, সবে ম্যাট্রিক পাশ করেছি। হঠাৎ এক দুর্যোগে সবার থেকে আমি একা হয়ে গেলাম। এখানে এসে কত জায়গা ঘুরলাম, কেউ চাকরি দিল না আমায়। এইভাবে একদিন অভুক্ত অবস্থায় টলতে টলতে গিয়ে রাস্তার এক ফুটপাতে কখন ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ চোর চোর বলে তাড়া করে কয়েকজন লোক এসে আমায় বেধড়ক পেটালে। বেটা চুরি করে এসে ঘুমের ভান করে পড়ে আছে, শালা একেবারে ভেজা বেড়াল ইত্যাদি গালিগালাজ করতে থাকে। জীবনে কোনোদিন হাজত দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু সেবার কোনো দোষ না করেই 4-5 দিন হাজতবাস হয়ে গেল। বেরিয়ে এসে ঠিক করলাম আর না, রাগে দুঃখে অপমানে আমার মন খেপে উঠল। মনে মনে ঠিক করলাম চাকরের কাজ হলেও আমায় করতে হবে, তবু আমি সৎ পথে থেকে একটা কিছু করব। অনেক আশা নিয়ে গেলাম এক মারোয়ারি বাড়ি। অনেক অনুনয় বিনয় করার পর ঠুনঠুনিওয়ালার বাড়িতে 10 টাকা মাইনের খাওয়া থাকা চাকরি নিলাম। এক মাস যেতে না যেতেই ঠুনঠুনিওয়ালার গদির ম্যানেজার আমার উপর ভীষণ চটে গেল। আমার অপরাধ, মালিককে তার পয়সা চুরির কথা বলে দিয়েছিলাম। শেষে একদিন আমাকে চোর সাজিয়ে সেখান থেকে বিদায় করে দিল। অগণিত গরিব দুঃখীর পয়সা এরা যে অসৎ পথে লুট করে নিয়ে টাকার পাহাড় বানাচ্ছে, তাতে কোনো অপরাধ নেই, তাতে কিছু বলারও নেই। অদ্ভুত অবস্থা। ভবঘুরের মতো ঘুরতে ঘুরতে একদিন গেলাম বাংলা ছেড়ে বিহার। কথায় কথায় আলাপ হলো কয়েকজন গুন্ডার সঙ্গে। আমার কথা শুনে বুকের ছাতের উপর জোরে এক থাপড় মেরে ওরা বলল, ঘবরাও মাত, তুম জোয়ান হো, হামারা সাথ আও। ব্যাস, গুন্ডার দলে সেই থেকে যোগ দিলাম।
এরপর একদিন পুলিশের গুলিতে আমাদের সর্দার মারা গেল। আমি হলাম সর্দার। মহিলাদের উপর তোমার এত অনুকম্পা হলো কেন? ববিটা প্রশ্ন করে। সে কথা বলতে গেলে অনেক রাত হয়ে যাবে ববিটা, তোমাকে আবার বাড়ি ফিরতে হবে। না না, হোক রাত, আজ আমি তোমার সমস্ত জীবন কাহিনী শুনব। শামু বলতে শুরু করে, আমাদের গ্রামে একবার বড় দাঙ্গা লাগে, বহু লোক মারা যায়। সে সময় কতগুলো মেয়েকে আমি চোখের সামনে অসহায়ভাবে নির্যাতিত অবস্থায় মরতে দেখি। তার মধ্যে আমার খুব নিকট আত্মীয় ছিল। এছাড়া তখন আমি একটি মেয়েকে মনে মনে ভালোবাসতাম। হঠাৎ দেখলাম আগুনে যেমন পতঙ্গ নিজে নিজে উড়ে এসে পুড়ে মরে, ঠিক কোথা থেকে সে ছুটতে ছুটতে সেইখানে উপস্থিত হতেই একটা গুন্ডা তার উপর ঝাঁপিয়ে পড়ল। তখন পরিস্থিতি পরিবেশ সম্পূর্ণই প্রতিকূল ছিল। তাছাড়া বয়সেও আমি তখন ছোট ছিলাম। তবু পৈশাচিক দৃশ্য চোখের সামনে সহ্য করতে না পেরে গুন্ডাটার এক হাত মোচড় দিয়ে টেনে ধরে বেশ খানিকটা কাবু করে ফেলেছিলাম। কিন্তু একটু পরেই পেছন থেকে কে যেন এসে আমার কোমরে একটা ছোড়া বিধিয়ে দিল। উফ করে তৎক্ষণাৎ ওই অবস্থায় পালিয়ে গেলাম। এখন আমি বলিষ্ঠ যুবক। আচ্ছা শামু, তোমাদের বাড়ি কোথায় ছিল? রাজশাহী। তোমরা ক ভাই বোন ছিলে? 4 ভাই 2 বোন। তুমি সবার বড়? না, আমি সেজো। বড় দুই দাদা ঢাকায় চাকরি করতেন, আর ছোট ভাই আমি গ্রামেই থাকতাম। তোমার বড় দাদার নাম কি ছিল? মৃণাল লাহিড়ী ও রঞ্জন লাহিড়ী। আবিষ্কারের আনন্দে ববিটা মনে মনে উৎফুল্ল হয়ে ওঠে। আচ্ছা, আজ চলি সঞ্জয়বাবু, ববিটা বলে। হঠাৎ যেন চমকে ওঠে শামু। আশ্চর্য হয়ে বলে, তুমি আমার ভালো নাম জানলে কি করে? ববিটা অত্যন্ত দুষ্টুমিপূর্ণ হাসি এসে বলে, বারে, আমি যাকে ভালোবাসি তার সম্বন্ধে তো সব কিছুই জানি, তা না জানলে কি চলে? আজ দীর্ঘদিন পরে আমার ভালো নামের কথা তুমিই প্রথম আমায় মনে করিয়ে দিলে। আমি জানতাম ভারতের মাটিতে পা দিয়ে সঞ্জয় লাহিড়ীর মৃত্যু ঘটেছে। সেখানে এসে দাঁড়িয়ে শামু কোটিপতির বিভীষিকা, নারী লুণ্ঠনকারী মৃত্যুদাতা গুন্ডা সর্দার শামু। শামু, তোমাকে কয়েকটা জরুরি সংবাদ দিচ্ছি। ববিটা বলে, তোমার মেজদা অর্থাৎ রঞ্জনদা বর্তমানে শিলিগুড়ি হসপিটালে। জমে মানুষে টানাটানি চলছে, প্রচুর রক্ত লাগবে, পাওয়া যাচ্ছে না। তুমি যদি দেখতে চাও কাল সকালে হসপিটালে যেও। কথাটা নির্বাক হয়ে শুনল শামু। না পাওয়ার বেদনা যদি বা এতদিন সহ্য হয়েছিল, হঠাৎ পেয়ে আবার হারাতে যাওয়ার সংবাদ শুনে শামু নির্বাক পাথরের মতো বসে রইল। পরদিন সকালে রঞ্জনের অবস্থা আরও খারাপ হতে শুরু করলো। সার্জেন মৃণালকে বললেন, দেখুন যদি আরও কিছু রক্ত জোগাড় করতে পারেন, আমাদের স্টকে আর নেই। কি হবে, পাগলের মতো হয়ে গেল মৃণাল। কোথায় পাবে এই মুহূর্তে? ও নিজে যতটা পেরেছে দিয়েছে। ডাক্তার বলেছে মৃণালের শরীর দুর্বল হয়ে পড়েছে, তার কাছ থেকে আর রক্ত নেওয়া যাবে না। সবিতা, কবিতা সবাই রক্ত দিতে প্রস্তুত, কিন্তু কারো রক্তই লাগলো না।
ডাক্তার এসে আবার তাগাদা দিলেন, আরও 1 ঘন্টার মধ্যে রক্ত না দিলে রুগী বাঁচানো যাবে না। কথা কটা বলে হন্তদন্ত হয়ে অপারেশন থিয়েটারে ঢুকে পড়লেন। এদিকে এমার্জেন্সি ওয়ার্ডে খোঁজ নিয়ে শামু জানল রঞ্জন লাহিড়ীর অবস্থা খারাপ, বর্তমানে সে অপারেশন থিয়েটারে। ডাক্তার, আমি রক্ত দেব, দেখুন তো আমার রক্ত দিয়ে কাজ হবে কিনা। শামু তৎক্ষণাৎ হাত বাড়িয়ে দেয়। ব্লাড টেস্ট করা হলো, একই গ্রুপের ব্লাড। বেশ কিছুটা রক্ত নেওয়া হলো শামুর। হসপিটাল বেডে শামু বিশ্রাম করছিল। ডাক্তার আবার এলেন, আপনার স্বাস্থ্য তো ভালো, আরও কিছুটা রক্ত দেবেন দরকার? ডাক্তারের প্রশ্ন শুনে শামু কোনো কথা না বলে তৎক্ষণাৎ হাত বাড়িয়ে দেয়। 1 ঘন্টা পর ডাক্তার বাইরে বেরিয়ে এলেন। সবাই উদ্বিগ্ন হয়ে উঠল। নিশ্চিন্তে যান মশাই, এ যাত্রায় রুগী বেঁচে গেল। যদি না ঠিক সময় ওই ভদ্রলোক আসতেন তাহলে আর পাওয়া যেত না। কে কে রক্ত দিল ডাক্তারবাবু? সেই লোকটির জন্য কৃতজ্ঞতায় যেন মৃণালের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। সকলে ছুটে গেল সেই দিকে। হসপিটালের বিছানায় শুয়ে আছে লম্বা চওড়া ফর্সা টকটকে সুদর্শন যুবক। মৃণাল সবিতা একে একে কৃতজ্ঞতা প্রকাশ করলো ভদ্রলোকের বিছানার কাছে এসে। ববিটা একটু পরে ঢুকেই দেখে উঠে বলে, শামু, তুমি তুমি রক্ত দিয়েছ? সত্যি আজ বাঁচিয়ে তুললে তোমার মেজদাকে। শামু শুধু একটু মিষ্টি হেসে বলল। ওদিকে এতক্ষণে মৃণাল শামুকে চিনতে পেরেছে। শামু আমার ভাই, আমাকে চিনতে পারছিস? প্রথমে পারিনি দাদা, কিন্তু এবার পেরেছি। দাদা আলিঙ্গন করে জড়িয়ে ধরে। জলপাইগুড়ির একটা হোটেলে এসে বসে খবরের কাগজ পৃষ্ঠায় মন দিতে চাইল শামু। কাগজ রেখে একটা সিগারেট ধরিয়ে সোফার গায়ে মাথা হেলিয়ে দিয়ে চোখ বুজল সে। গতকালের ঘটনা মনে পড়ল। সত্যিই তার গুন্ডামির শিকারের শেষ পর্যন্ত তার মেজদাই পড়েছিল। তারই দলের লোক সেদিন রাত্রে ববিটার নাচের অনুষ্ঠানে আঘাত করেছিল তাকে। কিন্তু তার জন্য সবচেয়ে বেশি ঋণী হওয়া উচিত তার ববিটার কাছে। সেই তো তাকে আবিষ্কার করে সংবাদটা সময় মতো দিয়েছিল। ববিটার উপর মনটা আনন্দিত হয়ে উঠল শামুর। সত্যি মেয়েটা তাকে প্রাণ দিয়ে ভালোবাসে। নিজের জীবনের কথা একবারও ভাবিনি। তুমি যেন আমায় টেনে নিয়ে যাচ্ছ কোন দুষ্প্রাপ্য মণিকাঞ্চন এবার লুট করে নিয়ে আসার জন্য। আমি যে বুঝতে পারছি তুমি আমার জীবনের সাথী হওয়ার উপযুক্তা। দাদাদের ফিরে পাওয়ার আনন্দ তুমিই আমায় দিয়েছ, তুমিই আমায় ভালো পথে আনতে চেয়েছো। সত্যি আমি আর কোনো দিন ও পথে যাব না। কেন যাব? যে বেদনা ভুলবার জন্য ওই পিচ্ছিল পথে আছাড় খেয়েও চলতে চেষ্টা করছিলাম, সে বেদনা তুমি দূর করে দিয়েছ। কিন্তু এত দেরি হয়ে যাচ্ছে কেন তার? কথাগুলো ভাবতেই সিগারেটের স্ট্রেতে গুঁজে দিয়ে শামু বাথরুমে ঢোকে।
গুনগুন করে গান গাইতে গাইতে বাথরুম থেকে কিছুক্ষণ পরে বেরিয়ে এসে ববিতা হাসছে। কি ব্যাপার, এত দেরি? শামু প্রশ্ন করে। কথার উত্তর না দিয়ে ববিতা বলে, গান কি তোমাদের রক্তে মেশানো রয়েছে? কেন? মৃণালদা ভালো উচ্চাঙ্গ সঙ্গীত গান গায়, রঞ্জনদা ভালো পিয়ানো বাজান। আমি ভাবলাম তুমি কাঠখোট্টা গুন্ডা, তুমি নিশ্চয়ই ব্যতিক্রম হবে। এখন দেখছি আমার ধারণা ভুল। তোমার গানের গলা ভাইদের চেয়ে কোনো অংশে খারাপ নয়। ও আচ্ছা, সে যাক, তুমি বসো, আমি রেডি হয়ে নি। তারপর কাপড় পরতে পরতে শামু বলে, ধুতি পরা যাক, কি বলো? তুমিও দেখছি প্যান্ট ছেড়ে আজ সুন্দর একখানা শাড়ি পরেছ। কি করবো বলো, আমার শামু সর্দারের আদেশ তাই। একটু হেসে ববিতা বলে, আদেশ না মানলে আবার যদি আমার উপরে গুন্ডামি শুরু করে দেয়? খুব ভয় পাও বুঝি আমাকে? ওসব বাদ দিয়ে সোজা কথায় বলো না, ঐতিহাসিক নগরী গৌড়ে বেড়াতে যাচ্ছ, তাই একটু মার্জিত পোশাক পরেছ। না না, সত্যি আর কোনোদিন শাড়ি ছাড়বো না, তুমি দেখো। তারপর দুজনে রওনা হয়ে যায় সাত সকালে বাংলার প্রাচীন রাজধানী গৌড়ের প্রাচীন ধ্বংসাবশেষ দেখার প্রোগ্রাম করে। বেশ কদিন পর 21শে বৈশাখ, সবিতাদের বাড়ি সজ্জিত। ব্যালকনিতে বসে একজন নামকরা শিল্পী সানাইয়ের রাগ মালঞ্চ বাজিয়ে চলেছে। সমস্ত বাড়িটায় যেন আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। হসপিটাল থেকে ছাড়া পেয়ে রঞ্জন মার কাছে টেলিগ্রাম করেছিল। টেলিগ্রাম পেয়ে রঞ্জনের মা, বোন, চামেলি সবাই এসে গেছে জলপাইগুড়িতে। হারানো ছেলেদের ফিরে পেয়ে তার মার আনন্দ সইল না। 2রা জ্যৈষ্ঠ ছেলের বিয়ে দেওয়া যাবে না বলেই 27শে বৈশাখ একসঙ্গে মৃণাল ও রঞ্জনের বিয়ের ব্যবস্থা করেছেন। এদিকে নিজের দলের নানা ঝামেলায় তখন পর্যন্ত শামু মায়ের সঙ্গে দেখা করতে পারেনি। অত্যন্ত আনন্দপূর্ণ পরিবেশের মধ্যে মৃণাল, সবিতা, রঞ্জন, কবিতার বিয়ে হয়ে গেল। কিন্তু তখন পর্যন্ত সঞ্জয় ববিতার ব্যাপারটা তলিয়ে দেখেনি তার মা বাবা, ভাই বোনেরা কেউ। বিয়েতে শামুও আসতে পারেনি। পরদিন বাসি বিয়ের পর দুই দম্পতি জলপাইগুড়ির বাসায় গেল। মা তাদের একসাথে সমাদরে বরণ করেছিলেন। অগণিত বন্ধু বান্ধবী কর্তৃক সম্বর্ধিত হল নবদম্পতিদ্বয়। তারপর দুই পুত্র নবপরিণীতা বধূদের নিয়ে মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে উঠে দাঁড়াতেই ভিড় ঠেলে একজন বলিষ্ঠ যুবক রঞ্জনের মাকে নিচু হয়ে হঠাৎ প্রণাম করতেই তিনি বলে উঠেন, তুমি কে বাবা? সবার আগে ববিতা বলে উঠল, ইনি আপনার গুন্ডা ছেলে মা, এই সেই চোর যে দার্জিলিংয়ে দিদির ভ্যানিটি ব্যাগ থেকে আমার রঞ্জনদার মোটর গাড়ি চুরি করেছিল। শামু, বেঁচে আছিস বাবা? শামুকে জড়িয়ে ধরে মা বলেন, তুই কত বড় হয়েছিস বাবা।
আমি এখানে এসে সব শুনেছি। তুই ওসব ছেড়ে দিয়ে চলে আয় বাবা, আমার কাছে চলে আয়। হ্যাঁ মা, এবার নিশ্চয়ই আমি তোমার কাছে থাকব। রবিনের হাত থেকে সাময়িক কীভাবে ববিটাকে উদ্ধার করেছিল সে কাহিনী সবাই শুনেছিল। শেষে আর থাকতে না পেরে দুষ্ট হাসি হেসে ছোট বোন চামেলি বলে ফেলল, দাদা তুমি পাকা চোর, ভ্যানিটি ব্যাগ, মোটর গাড়ি শুধু চুরি করনি, ববিটাদির মনটিও সেরাত্তে চুরি করেছিলে। দূর বোকা, ববিটাদির কি বৌদি বলবি এখন থেকে। কথা কটা শেষ করে শামু হেসে মাকে প্রণাম করে। সকলে আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। মা প্রাণ ভরে দুজনকে আশীর্বাদ করে। ঘরের এক কোণে তখনও সবিতা মৃণালের সেই বসন্ত বাহারের টেপ রেকর্ডখানা বাজছে। ঘরের মধুর মিলনে বাইরের প্রকৃতি যেন তখন উজ্জ্বল হয়ে উঠেছে। বসন্তের রঙিন স্বাদ চোখে পড়ে বৃক্ষের পত্রপুষ্পে। বসন্ত বাহারের সুরে আন্দোলিত হয়ে তারাও যেন এই মধুর মিলনে আনন্দে অভিনন্দন জানায়।